সচরাচর এইদিকে কাজ থাকে না, তবে মাঝে মধ্যে এই বিশাল জঙ্গলের মাঝ দিয়েই আমাকে যেতে হয়। পেশায় আমি একজন পরিচালক বলতে পারেন। হুম, সিনেমা পরিচালক আমি নই, আমি চা বাগানের পরিচালকের কাজ করি। ঠিকা শ্রমিকদের দেওয়া কাজ তারা কেমন সম্পন্ন করেছে তা দেখার জন্যই আজ এইদিকে আসা। তাদের কাজ ভালোভাবে পরীক্ষণ করার পর আমাকে এবার অন্যত্র ঠিক একই কাজে যেতে হবে। সঙ্গে কোনো শ্রমিক না নিয়ে একা জঙ্গলের মধ্যে দিয়ে শর্টকাট রাস্তা ধরলাম। অনেকটা পথ এসে অনুভব করলাম জীবন্ত কিছু একটার উপর পা দিয়ে ফেলেছি। বুঝলাম যেটার উপর পা পড়েছে সেটা অনেকটা ঠান্ডা। পা সরানোর সাহসটা পর্যন্ত উধাও হয়ে গেছে। আতঙ্ক ভরা চোখ দিয়ে নিচে দেখলাম মস্ত বড় একটা বিষাক্ত সাপের উপর পা দিয়েছি। মাথা ঠান্ডা রেখে ভাবতে লাগলাম এখন কি করা যায়। পাটা অল্প সরাতেই সাপটি সজোরে আমাকে ছোবল মারলো। অনেক বেশি ব্যথা অনুভব করতে লাগলাম। মনে হতে লাগলো চোখ যেন অন্ধকার হয়ে আসছে। ঘড়িতে সময় দেখলাম সকাল এগারোটা তিরিশ মিনিট। পকেট থেকে ছুরিটা বের করে কোমরের টাকাটা কেটে ক্ষতস্থানের উপর টাইট করে একটা বাঁধন দিয়ে দিলাম। এই অবস্থায় বেশি আতঙ্কিত হলে হবে না, যেভাবেই হোক জঙ্গল থেকে বের হতেই হবে। জঙ্গল থেকে তাড়াতাড়ি বেরোতে রাস্তার পাশে রাখা আমার বাইকের দিকে পা বাড়ালাম। মোবাইল দিয়ে নিকটবর্তী হসপিটালে খবর করতে লাগলাম যে সাপের অ্যান্টিডোজ আছে কিনা। এতক্ষণে আমার বাইকের কাছে এসে গেছি। স্টার্ট দিয়ে লোকালয়ের দিকে রওনা হলাম। মোবাইল সহযোগে জানতে পারলাম শিলচর মেডিকেল ছাড়া আর কোথাও অ্যান্টিভেনম নেই এবং এই ইঞ্জেকশন আড়াই ঘন্টার মধ্যেই দিতে হবে, না হলে আমার বাঁচার উপায় নাই বললেই চলে। আমি জানতাম অত দূরে এই অবস্থায় আমার পক্ষে বাইকে যাওয়া অসম্ভব, তাই সরাসরি অ্যাম্বুলেন্সকে আগেই খবর দিয়েছি। মেন রোডে এসে দেখি অ্যাম্বুলেন্স আমার জন্য অপেক্ষা করছে। বাইক এক নির্দিষ্ট জায়গায় রেখে অ্যাম্বুলেন্সে উঠলাম। কর্মরত লোকজনদের খবর দিইনি, কারণ ওদের ভিড় আর কলরবে আমার যেতে আরো দেরি হতে পারে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার এবং সহকর্মীকে বললাম, দাদা, আপনাদের হাতে আমার জীবন মরণ। আমাকে সাপে ছোবল দিয়েছে এবং আড়াই ঘন্টার মধ্যে হসপিটালে না পৌঁছালে আমার জীবন শেষ। আধা ঘন্টার বেশি এখানেই শেষ। দুই ঘন্টা থেকে এক সেকেন্ড দেরি হলে হয়তো আমাকে সেখানে মৃত বলে ঘোষণা করবে। ওরা আমাকে বাঁচার আশ্বাস দিয়ে সাইরেন বাজিয়ে দ্রুত গতিতে অ্যাম্বুলেন্স হসপিটালের উদ্দেশ্যে রওনা দিল। বাড়ির কথা খুব মনে পড়ছে। মা, বাবা, ভাই, বোন, বউয়ের হাসি মাখা মুখখানি বারবার দেখতে পাচ্ছি। আমার দু মাসের মেয়েটার মিষ্টি মুখ আর মিষ্টি হাসিটা বারংবার চোখের সামনে ভেসে উঠছে কোনো এক অজানা আতঙ্কে। গাড়ি কখন যে শিকনে এসে গেছে বুঝতেই পারিনি। চোখ বন্ধ হয়ে আসছে। আমার বুকে ও পায়ে তীব্র যন্ত্রণা আর ব্যথা অনুভব করছি। মাথা তুলে দেখলাম দংশন করা পাটা অনেক বেশি ফুলে গেছে। ঘড়ি দেখলাম সময় একটা চুয়ান্ন মিনিট। না, মনে হয় বাঁচবো, হাতে পনেরো মিনিট সময় এখন আছে। বরাবরই আমি উপরওয়ালায় বিশ্বাসী। আজও সমস্ত রাস্তা জুড়ে ডেকে আসছি তাকে। চোখ বন্ধ, খুলে দেখার শক্তি নেই, তবুও কানে আসছে সব শব্দ। শব্দতেই অনুভব করছি কোথায় আছি আমি। অ্যাম্বুলেন্সের গতি মন্থর হলো, লোকের কোলাহল শুনতে পেলাম। হ্যাঁ, পৌঁছে গেছি মেডিকেলে। গাড়ির ইঞ্জিন বন্ধ হলো। আপ্রাণ চেষ্টা করেও চোখ খুলতে পারছি না, বলতেও পারছি না যে তাড়াতাড়ি আমাকে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দিন। শুধু এতটুকু বুঝতে পারছি যে অ্যাম্বুলেন্সের ড্রাইভার, তার সহকর্মী, আরো অনেক লোক আমাকে ধরাধরি করে নিয়ে যাচ্ছে। না, এবার চোখ খুলতেই হবে। আবার চেষ্টা করলাম। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছি নার্স ইঞ্জেকশন রেডি করছে, পাশে ডাক্তার। কোনো রকমে বললাম অ্যান্টিভেনাম দিন। আমি সৌরভ দাস, প্রায় আড়াই ঘন্টা আগে ফোন করে বলেছিলাম রোগী নিয়ে আসছি, আমিই রোগী। ইঞ্জেকশন দেওয়া হলো, সঙ্গে সেলাইনও। তারপর তারপর আর কি, মরিনি, বেঁচে আছি। না হলে এই গল্পটা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারতাম না। আমার ধৈর্য এবং বিপদেও মনোবল শক্ত রাখাই হয়তো সেদিন আমাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে নিয়ে এসেছিল। ডাক্তারদের মতে আমার আসতে আরো পাঁচ থেকে দশ মিনিট দেরি হলে আমার মৃত্যু হতে পারত বা দংশন করা পাটা প্যারালাইসিস হতে পারত। কোটি কোটি শুকরিয়া আল্লাহকে আমাকে মৃত্যুর কোল থেকে ফিরিয়ে আনার জন্য। সেই সঙ্গে আমি আজীবন কৃতজ্ঞ হয়ে থাকবো অ্যাম্বুলেন্সের দাদা, ডাক্তার, নার্স আর মেডিকেল কর্মীদের প্রতি। অবশেষে বলবো, বিপদ যত বড়ই হোক না কেন, নিজের মনোবল এবং ধৈর্য শক্তি যে কোনো বিপদকে পাশ কাটিয়ে ফেলে যাওয়ার ক্ষমতা রাখে।